ছোট ছোট তেলাপিয়া মাছ দিয়ে করব আজকে চচ্চড়ি। আর সেই চচ্চড়িটা করব এই আলু দিয়ে। আর আলু তো রান্না করার আগে প্রসেসিংয়ের দরকার, সে প্রসেসিং করা শুরু করে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্ষার সময়, বর্ষার সিজন, মানে বর্ষা তো পুরো লেগেই গিয়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের পরও শুরু হয়ে গেছে একদম বর্ষণ, ঝিরিঝিরি বৃষ্টি, মাঝে মাঝে হচ্ছে একটু জোরে হালকা দমকা বাতাসের সঙ্গে জোরে বৃষ্টি। আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, সবসময় ভিতরে বসে থাকায় একটা খুব বোর বোর ভাব লাগছে। বাইরে তো মানে বাজার করতে যেতে পারছি না, বাইরে বের হতেও পারছি না। তো কি করব, তো ঘরে যেগুলো ছিল সেগুলো দিয়ে রান্না করা শুরু করে দিলাম। আলু ছিল, আলুকে জিরা জিরা করে কেটে নিয়েছি। এই তো আলুগুলো কাটা হয়ে গেছে। আর এই যেদিকে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, ছোট ছোট তেলাপিয়ার বাচ্চা ছিল, সেগুলো সুন্দর করে ধুয়ে রেডি করে নিলাম। আর তারপর রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। সমস্ত মশলা, মানে যেগুলো মশলা লাগে, ব্যবহার করা লাগে রান্নার জন্য, সব মশলাগুলো দিয়ে সুন্দর করে হাতে মেখে নিচ্ছি। এখানে পেঁয়াজও দিয়েছি, মানে পেঁয়াজ পরিমাণটা একটু বেশি হলে ভালো হতো, কিন্তু ওই যে বর্ষণ লেগে গেছে, কবে বৃষ্টি থামবে তার তো কোনো ঠিক নেই। আর আমাকে সেইভাবে তো হিসাব করে এখন ধরেন কয়েকটা দিন চালাতেই হবে। তো এইদিকে আমি হাতে মেখে নিলাম আলুগুলো। আর আলুগুলো এমনভাবে চেপে চেপে মেখে নিচ্ছি, মনে হচ্ছে আধা সিদ্ধ আধা রান্নাটা আমার হাতেই হয়ে যাবে, হাতে চেপে মাখার সাহায্যেই হয়ে যাবে। অনেকগুলো আলু একদম চেপে চেপে মাখাতে মনে হচ্ছে হাফ হয়ে গেছে। তারপর নিচ্ছি মাছ, মাছগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। আলুগুলো আগে মাখানোর পর মাছগুলো দিলাম, নাহলে হাতে জোরে জোরে মাখতে গেলে কাটাতে চাপা লাগে আর ব্যথা পায়, আর ভালো করে মাখানোও হয় না আলুগুলো। তারপরে এই যে বাস সুন্দর করে পরিমাণ মতো পানি দিয়ে চড়িয়ে দিব। ওহো, আমি কিন্তু আরেকটি জিনিস দিইনি, সেটা হচ্ছে তেল। তেল কিন্তু শুরুতে দিলে হাতে মাখানোর সময় তেলগুলো মনে হয় হাতে উঠে যায় আর চেটচেটে লেগে যায়। এজন্য আমি সব শেষে পানি আর তেল একসঙ্গে দিয়ে দিই। বাস চড়িয়ে দিলাম। আর এই যে বৃষ্টি, কাপড়গুলো ধুয়ে দিয়ে কী যে ভুল করেছি, হালকা একটু ফর্সা লাগলো, বাতাস লাগলো, ভাবলাম পাতলা কাপড় শুকিয়ে যাবে, কিন্তু না, দেওয়ার সঙ্গে সঙ্গে, কাপড়গুলো মেলে দেওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর থামাথামি সিন নেই। ভাবলাম থাক, কী করবো ভিজা কাপড় তুলে। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, বাস শুরু করে দিলাম খেতে। গরম ভাতের সঙ্গে লেবু রস ছাড়া তো চলবেই না, যে কয়দিন লেবু পাবো আমি তো প্রতিদিনই নিব, আর ভাতের সঙ্গে লেবু রস দিয়ে ভাত খাবো। আর এখানে চচ্চড়ি নিয়েও নিয়েছি। আমার বর আবার ডাল হলে একটু বেশি পছন্দ করতো, আমি ডালটা রান্না করিনি, বর্ষার সময় ডাল ভালো লাগে না, শুকনাতে চালিয়ে নিলাম। জানি না কি বলবে খেতে বসে। তো যাই হোক, এই তো আমি খুব মজা করে তৃপ্তি করে খাওয়া শুরু করে দিলাম। আর কেমন লাগছে রান্নাটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।